তীব্র গরমের মাঝে হঠাৎ বজ্র বিদ্যুৎ ও ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি, আর সেই সময় মাঠে কাজ করতে গিয়ে বজ্রপাতে মর্মান্তিক ঘটনা। বাঁকুড়ার কোতুলপুরে বজ্রপাতের কারণে মর্মান্তিক মৃত্যু হল এক গৃহবধূর, আহত এক শিশু। বাঁকুড়া জেলার কোতুলপুর থানার সাইতারা গ্রামের বাসিন্দা সীমা পাল, বয়স আনুমানিক 31 বছর। পরিবারের অন্যান্য সদস্যদের সাথে এদিন নিজের জমিতে সাইতারা মাঠে তিল ঘরে তোলার কাজ করছিল। হঠাৎ করে শুরু হয় মুষলধারে বজ্রসহ বৃষ্টিপাত। এরপর বাড়ি আসার জন্য প্রস্তুতি নিলে হঠাৎ করেই বিকট শব্দে একটি বজ্রপাত পড়ে ওই স্থানে। আহত হয় এক শিশু, মাটিতে লুটিয়ে পড়ে সীমা পাল। তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় কোতুলপুর গ্রামীণ হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। সমগ্র ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া। মৃতদেহ নিজেদের হেফাজতে নিয়েছে কোতুলপুর থানার পুলিশ। ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে বিষ্ণুপুর জেলা হাসপাতালে।
ঘটনাটা হচ্ছে যে আমরা কাজ করছিলাম, তিল গুটাচ্ছিলাম আর কি। তিল গুটাতে গুটাতে আমরা আসবো বলে ঠিক করছি, একটা ছোটো ছেলে ছিল, ছোটো ছেলেটাও দেখছি কেমন হয়ে গেল, বজ্রাঘাতটা পড়লো, দিয়ে ছোটো ছেলেটা কেমন হয়ে গেল। দ্বিতীয় ওকে ধরে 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 আনছিলাম, তারপর পিছন দিকে দেখছি যে ওনার স্ত্রী পড়ে গেছে।
আপনার কে হয়?
আমার ওই সম্পর্কে বৌদি আর কি, কাছাকাছি তো সব কাছাকাছি থাকে, আমরা ওদের কাজ করছিলাম আর কি। তারপরেই কাজকে যেয়ে দেখছি যে উল্টে পড়ে গেছে, গায়ে আরে পুরো আঁচ আঁচ লেগে গেছে আর কি।
কি কাজ করছিল সেই বজ্রাঘাত পড়ে?
তিল ডাঁটা গুটাচ্ছিলাম।
সে সময় তো হঠাৎই বজ্রাঘাত পড়ে,
হ্যাঁ, তিল ডাঁটা গুটাতে গুটাতেই দেখছি যে উল্টে পড়ে গেছে।
তো বগুড়া হসপিটাল নিয়ে এলেন।
হ্যাঁ, হসপিটালে নিয়ে এলাম, গ্রামের ভিতরকে নিয়ে এলাম ধরে, তারপরে আবার হসপিটাল নিয়ে এলাম গাড়ি করে।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ওই সাঁইতারা গ্রামে মাঠে দিয়ে আর কি, ফাঁকা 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 জমিতে আর কি।
মাঠে কাজে গিয়েছিল সেই সময়, মাঠে কাজের সময় হঠাৎই বজ্রাঘাত পড়ে সেই সময়।
হ্যাঁ, মাঠে কাজ এসে। হ্যাঁ, হঠাৎ।
কত বয়স হবে তিনি মারা গেছে?
ওই 32, 31, 32 এরকম হবে।
কি নাম?
সীমা পাল।
হঠাৎ বৃষ্টি আসে এবং বজ্রাঘাতের ঘটনাটা ঘটে।
হ্যাঁ, বৃষ্টিতেই বজ্রাঘাতেই ঘটনাটা ঘটে।
টাইম কিছু পেয়েছেন বগুড়া হসপিটালে আনার?
ওই ওখান থেকে আধ ঘন্টা আনতে লেগেছে আর কি। সময়টা বলতে পারছি না তো, ঠিক করতে পারছি না কটার সময় হয়েছে আমরা ঠিক তো বলতে পারছি না।
হাসপাতালে আসতেই মৃত বলে ঘোষণা করে।
হ্যাঁ, এই ঘর থেকে হসপিটাল আসতে আধ ঘন্টা লেগেছে।
আপনার নাম?
বাসুদেব নন্দী।
আপনি কি প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী।